ভাই দেখুন, আজব একটা জায়গায় এসেছি, এখানে এইভাবে পানি উঠছে, ভুটি কাটছে। দেখুন ভালো করে খেয়াল করুন, যদি লক্ষ্য করুন, এটা গত 3 দিন হলো হচ্ছে না ভাই? এটা কদিন হলো হচ্ছে এরকম?
এটা প্রায় 3 দিন ধরে হচ্ছে এরকম।
প্রায় 3 দিন হলো এরকম হচ্ছে।
হ্যাঁ, মানে হঠাৎ দেখতেছি এরকম।
হঠাৎ এরকম দেখতেছেন 3 দিন হলো না?
হুম।
তো এটা কোনো আসলে কি বোঝা যায়, এটা তো কিছু বুঝছি না ভাই, আপনারা কিছু বুঝতেছেন? এটা এখানে কোনো বোর্ডিং নাই, কোনো কিছু নাই, কিন্তু হঠাৎ করে ভাই বাবু তোমরা দেখছো এর আগে এরকম?
না, হঠাৎ দেখতে।
এখানে অনেক অনেক মানুষ ভিড় করছে, এসে দেখুন।
এটা ওই যে আর এক জায়গাতে ছিল এরকম।
এটা আসলে কি আমরা বুঝতে পারছি না। যদি দেখুন পানি এইভাবে সবসময় এরকম করছে পানি, আজব একটা বিষয় দেখতেছি আমরা এখানে। এভাবে আজ গত 3 দিন হলো সেম সেম এরকমই করছে না ভাইয়া? সেম এরকমই, এর থেকে বেশিও না কমও না, তাই না?
হুম, না।
তো আসলে বিষয়টা ভাই, এটা কি এর আগে দেখছেন কখনো এরকম? আপনি আপনি দেখছেন?
না ভাই, আমরা কি হুম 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 ওই পাশে বিটা তৈরি হয়েছিল।
হ্যাঁ, এটা ছাড়া অন্য জায়গায় দেখছেন? কোথায় দেখছেন এরকম? এটা কি কারণে হতে পারে ভাই?
এটা মাটির গ্যাসের কারণে।
মাটির গ্যাস তো পানি আসবে কোত্থেকে?
গ্যাসের একবারে সরাসরি গ্যাস বার হয়েছিল।
অবিশ্বাস্য একটা ব্যাপার, ঘটনা দেখলাম আমরা এখানে। দেখুন ভালো করে যদি আপনারা লক্ষ্য করুন বিষয়টা, এইভাবে গত 3 দিন হলো এরকম করছে এই জায়গাটা।
ওই জায়গাটা আবার একটু কম আসলো।
আসলে এখানে কি আছে আমরা কিছু বুঝতে পারছি না। এটা একটা উঁচু পাহাড় এলাকা জায়গা, পাহাড়ের ভিতর যদি খেয়াল করেন এখানে পাহাড়ের জায়গা, পাহাড়, এখানে বন জঙ্গল, এখানে অন্য কিছু নাই, এটা উঁচু একটা জায়গা। দেখুন উঁচু একটা এলাকা, এখানে এখানে নামা কিছু না, শুকনা এবং উঁচু জায়গার ভিতরে এরকম একটা আজব দৃশ্য আসলে এর আগে চোখে আমার পড়ে নাই, কখনো আমি দেখি নাই।
কি জানি কোনো করবে না।
তো আপনাদের বিষয়টা দেখালাম, আপনারা দেখেন এটা কি কারণে হতে পারে, অবশ্যই সবাই মতামত জানাবেন। তো হুজুররা দেখে কেমন লাগলো তোমাদের? এটা ভালো লাগলো না? দেখুন এখানে অনেক মানুষ সবসময় ভিড় করছে, একের পর এক মানুষ আসছে, আমিও আসছি অনেক দূর থেকে এখানে কথা শুনে।
এটার মধ্যে কোনো খড়ি টড়ি দিছিলা?
তো বিষয়টা আসলে আমার কাছে অদ্ভুত একটা বিষয় ব্যাপার লাগলো। তো আপনারা আসলে বিষয়টা ভালো করে লক্ষ্য করে দেখবেন, দেখার পরে আসলে এটা কি কারণে হতে পারে অবশ্যই আপনারা কমেন্টে আমাকে জানাবেন। এখানে কোনো মাটি বা পানি নাই, শুকনা একটা উঁচু জায়গায় যে পানি এভাবে গড়ে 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 পানি এদিকে যাচ্ছে। গত 3 দিন হলো এই ঘটনা, হ্যাঁ? পাক্কা 3 দিন। কে দেখছে আগে সর্বপ্রথম এই ঘটনাটা কে দেখছে?
কে কোন এক মানুষই দেখছে, রাস্তা দিয়ে যাওয়া আসা করতেই দেখছে এখানে।
রাস্তা দিয়ে যাওয়া আসা করার সময়, হ্যাঁ, তখন পানি আরো বেশি ইয়ে করছে এরকম, মানে এখন যেটা করছে তার থেকেও বেশি।
তখন মনে বেশি আছিল আরো, তখন আরো বেশি আছিল। হুম, বেশি।
এটা কি আস্তে আস্তে কমতেছে মনে হচ্ছে?
হুম,
আপনাকে দেখছেন প্রথম দিকে, আপনি দেখছিলেন না?
না ওরা জিজ্ঞেস করছিলাম কি করা করলো, আমি দেখিনি আজকে এই জায়গায় আজকে প্রথম দেখলাম।
আপনি আজকে এখানে প্রথম এটা, আপনি এর আগে অন্য আরেক জায়গায় এরকম দেখছেন তাই না?
হুম হুম।
আসলে এখানে কি হচ্ছে, এখানে তো আসলে খুঁড়েও দেখা যাবে না আসলে একটা,
জোয়ার ধরলেই করে এমনিতে জোয়ার তো না, এনে জোয়ার তো কোনো ইয়া না, ওটা উঁচু জায়গা, এটা জোয়ার আসবে।
এটা উঁচা জায়গা, এখানে কোনো সুখ না, বাঁশ ঝাড় এখানে, বাঁশ ঝাড়, এখানে উঁচা জায়গা, এখানে ঝর্ণা আসবে কোত্থেকে?
এখনো মনে করেন এই জায়গাতে মনে করেন যে নিম্নে হলো 15 10 ফিট 12 ফিট নিচে পানি আছে।
না, তারও নিচে
এখানকার তারও বেশি আছে, কারণ আমাদের তো এটা উঁচু এলাকা।
ওই যে পানি, ওই যে পানি,
ইয়ের বানি আমরা
তো যাই হোক, বিষয়টা আসলে আপনারা দেখবেন।
ও না, কাছে আছে অনকা বর্ষা কেমন গেল না।
আমি অনেক দূর থেকে আসলাম দেখানোর, আপনাদেরকে দেখাতে পেরে আমিও অনেক ভালো লাগলো।
এখন 10-12 ফিট, 12 ফিট 15 ফিট নিচে 12।
তো ভাই ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। ভাইয়ারা ভালো থাকেন। হ্যাঁ।
বোতল দিয়ে আটকে তুলে কি পানি ওটা বাদ দেয়?
না ওইরকম।